গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো আজকে উনি আজকে আমি চলে গেছিলাম একটুখানি বাইরে ঘুরতে, আর ওনার আদর দেখো, এই দেখো ওনার আদর দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই এই সর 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 সর, ওসব কোনো কথা নেই, সর সর, কথা নেই কোনো, সর সর সরে যা। ওই দেখো আমার হাতটা চেপে, হাতটা আমার চেপে ধরছে, দেখো কোনো কথা নেই তোর সাথে আমার, যা। আমি চলে গেছিলাম, চলেই যাবো আবার, যা, আমি থাকবো না আর। ওই দেখো, ওই ওই দেখো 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 দেখো, আমি আমি থাকবো না, না তুমি হাত ধরো না আমার, সরো সরো সরো, সরে যাও সরে যাও, লাগছে, সরে যা সরে যা। কোলের মধ্যে এসে বসছে, দেখো দেখো দেখো, আমার কোলের মধ্যে এসে বসছে, দেখো, ঠিক আছে? সরে যা সরে যা সরে যা, কোনো গল্প নেই তোর সাথে আমার, সর সরে যা সরে যা, সর সর যা যা চল যা, আমি থাকবো না তোর সাথে, যা, তোর কাছে তোকে নেবো না কোলে, যা, বুঝেছো? ওই দেখো ঘুরে ফিরে আমার কোলের মধ্যে, ওই ওই দেখো ওই ওই দেখো, এই যে বসে পড়লো, এই যে আমার কোল, এই যে কোলের এখানে বসে পড়লো। মা চলে গেছে, ও ভেবেছে ঘুম থেকে উঠে আমাকে দেখতে পাইনি, ঠিক আছে, তো আমাকে ঘুম থেকে উঠে দেখতে পাইনি, ওই জন্য ওরকম করছে। আমি বাইরে গেছিলাম একটু ঘুরতে, এই দেখো আমার হাত চেপে ধরছে, দেখো, দেখেছো আমাকে হাত চেপে ধরছে। ওই ওই দেখো কোলের মধ্যে, দেখো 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 দেখো, আমার কোলের মধ্যে এসে বসছে, এই দেখো, স্যার নোংরা, দেখেছো কত আদর রে বাবা। ওই ওই দেখো শুয়ে পড়লো, দেখো এই যে শুয়ে পড়লো আমার কোলের মধ্যে, বুঝেছো? আর শুয়ে পড়লো, তো চাটা চাটছে, চাটা চাটছে, যাতে আমি চলে গেছি সেই জন্য চাটছে আমাকে। আর যাও না, আর যাও না বাবা, আমার যাও না, আর যাও না, আর যাও না, আর যাও না, আচ্ছা সরি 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 সরি, আর যাও না। ও সোনা বাচ্চা, তুমি আমার সোনা বাচ্চা, তুমি আমার সোনটা বাচ্চা, তুমি সোনা, ও সোনা বাচ্চা, দেখেছো? দেখো দেখেছো, দেখো পাগলা আমার পাগলা, এটা আমার পাগলা, এটা পাগলা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, হুম এত ভালোবাসে ও আমাকে। দেখো উফ লাগছে ভাবি, দেখেছো আমি সরে আসছি, ওই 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 দেখো হাতটা দেখো, হাত ধরেছে, দেখো হাত ধরেছে, দেখো, সর সরে যা সরে যা সরে যা।